সাতক্ষীরার শ্যামনগরে অবৈধভাবে জেলি পুশ করা 210 কেজি চিংড়ি জব্দ করেছে সেনাবাহিনী। শ্যামনগর প্রতিনিধি আল আমিন গাজী জানান, ডিজিএফআই এর তথ্যের ভিত্তিতে কালীগঞ্জ ক্যাম্পের সেনাবাহিনীর একটি দল বৃহস্পতিবার সকাল 11টা 30 মিনিটে অভিযান চালিয়ে খাগড়াহাট এলাকার আতাউরের বাড়ি থেকে সিরিঞ্জ, মেডিসিন ও অন্যান্য সরঞ্জাম সহ চিংড়িগুলো জব্দ করে। এ সময় হাতে নাতে আটক করা হয় আতাউর মোড়ল ও সামিয়া বেগম নামে দুজনকে। অভিযানে নেতৃত্ব দেন ক্যাপ্টেন মোহাম্মদ নাহিদ হোসেন। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আবদুল্লাহ আল রিফাত। তিনি জানান, চিংড়িতে জেলি পুশ করা একটি দণ্ডনীয় অপরাধ। এ ধরনের তথ্য পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জব্দকৃত চিংড়ি ও আলামত এখন প্রশাসনের হেফাজতে, আর এখনও চলছে আরও অভিযানের প্রস্তুতি। শ্যামনগরের জনগণ আশায় বুক বেঁধেছে, এভাবে প্রতারণাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চালু থাকবে।
ভাই আছে আপনাদের ওই যে উনি কে?
কোনো কিছুই করে নাই। আমরা দাঁড়ায় ধরেছি।
না না,
কথা বলার কি দরকার? কথা বলেন না।
কথা বললেন না চাচি। এইটা কাজটা কি বৈধ কিনা? এই জিনিসটাকে অসুস্থ হবে কিনা বলেন?
এ তো জানি সবটা কি করবো।
আমার আপনার ছেলে সন্তান তো খাবে, এটা কি ভালো কাজ বলেন?
হ্যাঁ বাপ। না বাপ, তা কি করো লাভ বাপ হচ্ছে না, বাড়ি
আপনি কথা কম
লাভ এইভাবে
বসে তো বাপ।
বলেন, আপনার ছেলের ভালো হবে।
অবৈধভাবে লাভ করে কেউ?
বেশি কথা পেঁচাইন না, সমস্যা হবে।
তাই বাপ, তাই আইসো বাপ, তুমি একটু ই করো বাপ তোমার।
চুপচাপ থাকেন আপনি।
আপনি তো এই কাজ করতেছেন আজকে প্রায় 5-6 মাস ধরে, তার থেকেও বেশি। আমার কাছে তথ্য আছে 5 মাস।
এই 3 মাস বাপ, আগে বংশুর কেনতে মাছ বাপ, আগে বংশুর কেনতে।
এইগুলো দেওয়া হয়ে গেছে না? এগুলো পুশ করা হয়ে গেছে।
মাহমুদ, মাহমুদ, টোলটা উঠছে তাড়াতাড়ি। মেসেজ দেওয়া লাগবে না, এক অফিসার 18 ওয়ার্ড 10।
ধরেন এই যে এই মাছটা নিলাম বড়।
দেখি আমি একটু ছেড়ে দিই।
পানি ফুস করে।